নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে দক্ষিণবঙ্গের ব্যাপক বন্যা পরিস্থিতির ফলে সবজির জমি থেকে চাষের জমি এবং ধানের জমির যে ব্যাপক ক্ষতি লক্ষ্য করা গিয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে অতিবৃষ্টি এবং ঝাড়খণ্ড থেকে মাত্রাতিরিক্ত পরিমাণে জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকা বন্যার সৃষ্টি হয়েছে, যা বিগত পনেরো বছরে এই রকম বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়নি বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। বর্তমান অবস্থায় বন্যার জল নেমে যেতেই চাষি ভাইদের ভয়াবহ ক্ষতির ছবি ফুটে উঠছে বিভিন্ন স্থান জুড়ে। সবজির জমি থেকে ধানের জমি সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। বর্তমান অবস্থায় কিছু কিছু মানুষের বসত বাড়িও কিন্তু শেষ হয়ে গিয়েছে এই বন্যার জলের ফলে। চাষি ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে ফসল ফলান। বর্তমান অবস্থায় যেভাবে ক্ষতি লক্ষ্য করা গিয়েছে তা কিন্তু কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। চাষি ভাইদের এই ক্ষতির চিত্র, ভয়াবহ পরিস্থিতি যদি স্পটে গিয়ে কেউ লক্ষ্য করেন তাহলে হয়তো চোখে জল চলে আসবে ভয়াবহ ক্ষতির চিত্র দেখে। চাষি ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে ফসল ফলান। যখন ফসলের দাম বেড়ে যায় তখন কিন্তু উঠে পড়ে লাগা হয় ফসলের দাম নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু চাষি ভাইদের বিভিন্নভাবে প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতির সম্মুখীন হতে হয়। যখনই ফসলের দাম বেড়ে যায় তখন কিন্তু আলুর দাম থেকে শুরু করে নিয়ন্ত্রণ করার জন্য উঠে পড়ে লাগা হয়। কিন্তু বাকি বাদ যে সামগ্রী তাদের দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না। বর্তমান অবস্থায় চাষিদের যেভাবে সারের দাম বৃদ্ধি করা হচ্ছে প্রিন্টের থেকে অনেক বেশি মূল্যে, তার বিরুদ্ধে স্থানীয় প্রশাসন থেকে রাজ্য সরকারের কোনো পদক্ষেপ গ্রহণ আজ পর্যন্ত করেনি বলে অভিযোগ জানানো যাচ্ছে চাষি ভাইদের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতির প্রতিবাদে রাজ্য সরকার ভূমিকা গ্রহণ করেছে। বর্তমান অবস্থায় ঝাড়খণ্ডের বিভিন্ন বর্ডারগুলি সিল করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো যাচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গের ওপর দিয়ে জল ছেড়ার ফলে পশ্চিমবঙ্গের এই রকম ভয়াবহ বন্যা পরিস্থিতি বিগত পনেরো বছরেও লক্ষ্য করা যায়নি। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ এই পরিস্থিতিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা থেকে এগারোশো পঁচিশ টাকা গড় হিসাবে এবং ডালা হিসাবে বারোশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। এই স্থানে ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো কুড়ি টাকা থেকে বারোশো পঁচিশ টাকা। ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো চল্লিশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা। এই কুমরুলে মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। কুচি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা হিসাবে। গুসকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা। বর্তমানে কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ালতোড় ইউনিটে আটশো পঁচাত্তর টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।